উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে চীনের রাজধানী বেইজিংয়ে একটি সামরিক কুচকাওয়াজে অংশ নিতে দেখা গেছে, যেখানে তার সঙ্গে ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের নেতা শি জিনপিং। এমন একটি খবরের ছবি এখন সময়ের ব্যাপার। আগামী 3 সেপ্টেম্বর চীনের সামরিক বাহিনী কিম এবং পুতিন সহ 26 জন বিশ্বনেতার অংশগ্রহণে তাদের শক্তিমত্তা দেখাবে, যেখানে তারা 80 বছর পূর্তি উদযাপন করবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের ঘটনার, যখন চীনের অংশে জাপানের দখলের সমাপ্তি ঘটে। তবে বর্তমানে শি এই ঘটনাটিকে আরও কিছু হিসেবে উপস্থাপনের চেষ্টা করছেন এবং সময়টাও গুরুত্বপূর্ণ। মার্কিন প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউস জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অক্টোবরের শেষের দিকে চীনা অঞ্চলে যেতে পারেন শি এর সঙ্গে বৈঠক করতে। সেখানে যেসব আলোচনা হতে পারে তার মধ্যে রয়েছে পুতিনকে ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি করাতে বেইজিংয়ের সক্ষমতা দেখা, দীর্ঘদিনের শুল্ক চুক্তি সহ আরও কিছু বিষয়। বর্তমান পরিস্থিতিতে কিম এবং পুতিনের সঙ্গে বৈঠক করার পর চীনের নেতাও এমন অনুভব করবেন যে তার কাছে কোনো তথ্য ঘাটতি নেই এবং দুই নেতার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকার বাইরে যুক্তরাষ্ট্রের থেকেও জিনপিং এর কাছে ওই নেতাদের সম্পর্কে বেশি তথ্য রয়েছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
রাশিয়া এবং উত্তর কোরিয়া পশ্চিমা বিশ্বের কাছে ব্যর্থ হিসেবে পরিচিত। পারমাণবিক কর্মসূচির কারণে কিম পুতিনের আগে থেকেই এমন মনোভাবের শিকার এবং ইউক্রেনে মস্কোর অভিযানে উত্তর কোরিয়ার সমর্থনের কারণে এই ঘৃণা বেড়েছে পশ্চিমাদের থেকে। সম্প্রতি মস্কো এবং পিয়ংইয়ং এর মধ্যে সম্পর্ক জোরদারে শিকে খুব একটা আগ্রহী হতে দেখা যায়নি। ইউক্রেন ইস্যুতে বেইজিংকে দেখা গেছে নিরপেক্ষ অবস্থানে থাকতে, যখন একটি আবেদন করা হয়েছে শান্তিপূর্ণ সমাধানের। তবে যুক্তরাষ্ট্র এবং এর মিত্ররা বেইজিংয়ের বিরুদ্ধে অভিযোগ করেছে মস্কোকে সমর্থন দেওয়ার জন্য, যেখানে এমন কিছু উপাদান চীন সরবরাহ করেছে যা রাশিয়া যুদ্ধে ব্যবহার করতে পারে। কিছু বিশ্লেষক আগ্রহী জানতে যে পুতিনের সঙ্গে কিমের সম্পর্ক জোরদার হওয়াতে চীনের সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক কি খারাপ হয়েছে কিনা। তবে আগামী সপ্তাহে বেইজিংয়ে কিমের এ সফর ভিন্ন বার্তা দিচ্ছে। উত্তর কোরিয়া চাইলেও সম্পর্ক ছিন্ন করতে পারবে না, কারণ চীনের উপর দেশটির অর্থনীতি অনেকটা নির্ভরশীল। চীন থেকে উত্তর কোরিয়া আমদানি করে প্রায় 90% খাদ্য। চীনের নেতা চেষ্টা করছেন আন্তর্জাতিক অঙ্গনে বেইজিংয়ের এ ক্ষমতাকে বিস্তৃত করতে। এটা শুধু বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি হিসেবে নয়, কূটনৈতিক দিকে গুরুত্বপূর্ণ অবস্থানকারী হিসেবেও। শি জিনপিং এখন বেইজিংয়ে আতিথেয়তা দিতে যাচ্ছেন তাকে, যখন পুতিনের সঙ্গে ইউক্রেনের যুদ্ধ থামানোর একটি চুক্তি করতে গিয়ে বারবারই ব্যর্থ হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। অপেক্ষা রয়েছে শি কি ইউক্রেন ইস্যুতে ট্রাম্প, পুতিন এবং কিম জং এর সঙ্গে একসঙ্গে একটি বৈঠক আয়োজন করতে পারবেন কিনা তা দেখারও। Desk report, Jaijaidin.